বস মাত্র 250 টাকা।
এগুলো কালার আছে 25 টাকা করে পিস। হ্যাঁ হ্যাঁ, এইগুলো 25 টাকা করে, হ্যাঁ 9 টাকা করে।
25 ব্যাগটা খুলে দেখেন না, আসলে 25 টাকা আসলে মানি ব্যাগই তো দিবেন নাকি? এটা আবার 55 টাকা, কোয়ালিটি এটা ভালো আর কি।
এই কোয়ালিটি একটু ভালো। রিপিট বেল, এই যে বুলেট, এগুলো বুলেট করবো, ঠিক আছে, 380 টাকা, ভালো।
আচ্ছা আচ্ছা, বুলেট, আচ্ছা বুলেট সিস্টেম 300 টাকা, কুমিরের চামড়া 380 টাকা। কার্ড হোল্ডার প্রাইস কত করে ভাই?
হ্যাঁ ঠিক আছে, 130 টাকা করে।
ওয়াও, দেখেন পকেট গুলো অনেকগুলো আছে এটার মধ্যে, 70 টাকার মধ্যে এগুলো।
পকেট গুলো এগুলো 70 টাকা। হ্যাঁ, এগুলো হলে একটা করে রাখছি, মানে এক বুগিসি গুচি বারবারি এগুলো ইন্ডিয়ান রাখছি।
এটা হলো ইন্ডিয়ান, আচ্ছা লেভিসের দেখেন চমৎকার, দেখেন এই যে গুচি ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান লিভাই চমৎকার। জি, এক এই এসিটা সহজ, এগুলো অনেক কাঠ রাখতে পারবো।
এটা খুলে দেখেন না ভাই, ভাই কতগুলা পার্ট এখানে, অনেক কার্ড হিউজ,
এগুলো ইয়া খোলা যায়। আমি 65 টাকা প্রাইস।
অনলি 65 টাকা
এগুলো আপনি 220 টাকা করে ধরতে পারবো।
মাত্র। দেখবেন
অনলি 90 টাকা, 250 টাকা করে বিক্রি করতে পারবো অনায়াসে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে বিক্রি করতে
এগুলো একবার দিচ্ছেন চকবাজারে দ্বিতীয় কপি পাবেন না, ঠিক আছে?
দিতে একদম ইউনিক করা হয়েছে, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
একবারে
250 টাকা থেকে শুরু, 120 টাকা ডজন, মানে কত বড়দের এই 45 টাকায় বেল পাবেন।
ডজন হইতে শুরু করে। হ্যাঁ, বড়দের আছে 45 টাকা করে।
ক্যাপেক্সের
অ্যাকচুয়ালি আপনি 2 পিস 3 পিস করে দেখে দেখে আপনি নিতে পারেন, নিতে।
3 পিস নিতে পারবেন, মিলাই নিতে পারবে আর এগুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
এগুলো আপনার বিভিন্ন রেটের অবশ্যই।
খুবই চমৎকার, দেখেন বক্স সিস্টেমের মধ্যে।
বেল আপনার 45 টাকা থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা আসলে মূলত বিভিন্ন ধরনের মানি ব্যাগ, বেল্ট হোলসেলে পারচেজ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আমরা সেই সন্ধানে চলে আসছি SR leather মার্টে। তো SR leather mart হচ্ছে আপনারা হলো চকবাজার ফ্রেন্ডশিপ মার্কেটে অবস্থান করছে। তো আজকে আপনাদের কিছু রিজনেবল প্রাইসের মধ্যে বেল্ট, মানি ব্যাগ হোলসেল প্রাইসে দেখাবো, চাইনিজ আইটেম দেখাবো, দেশীয় কিছু কালেকশন দেখাবো। তো পুরো ভিডিওতে আজকে আমাদের সাহায্য করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো মাশাআল্লাহ হিউজ আইটেম দেখতে পাচ্ছি। আপনাদের কি শুধু লেদার আইটেমই নাকি আরো কিছু আইটেম নাকি?
জি, আজকে আমরা দেখাবো leather item, leather rexine, belt money bag সবই আছে আমাদের নিজেদের।
rexine মানে আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত থেকে শুরু ভাইজান?
সর্বনিম্ন আপনার 25 টাকা থেকে শুরু, 850 টাকা পর্যন্ত, 25 থেকে 850।
850 টাকা দামের আছে। আপনার তো মূলত হোলসেলে বিক্রি করেন নাকি ভাই?
জি জি জি, আমরা আজকে হোলসেলে বিক্রি করি। আমরা শুধু ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সব জায়গায় আমরা হোলসেল করে থাকি।
হোলসেলে তো থাকে না,
হ্যাঁ, হোলসেল করে থাকি। যারা বিশেষ করে পাইকারি নিবে, আজকে যারা পাইকারি নিবে তাদের জন্য আজকে খুবই কম প্রাইসের ভিতরে আপনি ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ।
কম প্রাইসের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, প্রথমে কোনটা দেখাবেন ভাই?
আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে কম দামে যেগুলো, এগুলো আছে 25 টাকা করে পিস।
কম দামে 25 ব্যাগটা খুলে দেখেন না, আসলে 25 টাকা আসলে মানি ব্যাগই তো দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো 25 টাকা করে। হ্যাঁ অবশ্যই মানি ব্যাগ 25 টাকা, ঠিক আছে, মোটামুটি রেঞ্জে এগুলো হ্যাঁ রিজনেবলের মধ্যে 100 টাকা করে গুলিস্তানে দাগি দাগি রেখে বিক্রি করে।
25 টাকায় মানি ব্যাগ চিন্তা করা যায় দর্শক, রিজনেবলের মধ্যে। অনায়াসে কিন্তু 50 60 টাকা 70 টাকা 100 টাকা বিক্রি, ব্যাগে ব্যাগে বিক্রি করে।
হ্যাঁ, চামড়া চামড়া, হ্যাঁ হ্যাঁ,
যে যারা আসলে বলে যে দেখা যাইতেছে বাস উঠে উঠে চামড়া বলে বিক্রি করে, এগুলো কিন্তু সেই 25 টাকায় কেনা ওনারা 100 টাকা বিক্রি করতে পারে।
এই যে এগুলো আছে আবার 55 টাকা করে।
এটা আবার 55 টাকা, কোয়ালিটি এটা ভালো আর কি, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি একটু ভালো।
এগুলো 55 টাকা, 70 টাকা করে।
তারপরে আছে এই 70 টাকা করে, ঠিক আছে, ঠিক আছে, এগুলো 70 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আসলে মূলত আছে অনেক ডিজাইন, সব ডিজাইন দেখানো সব পসিবল না, জাস্ট একটা ধারণা দিলাম আপনাদের কম প্রাইসের মধ্যে ভালোগুলো আছে।
সব দেখানো পসিবল না, ধারণা দিলাম আপনার কম প্রাইসের মধ্যে কোনগুলো আছে।
এগুলো এই যে কার্ড হোল্ডার আছে আপনার ছোট্ট কার্ড হোল্ডার, এই যে কার্ড হোল্ডার ভালো।
আচ্ছা আচ্ছা, কার্ড হোল্ডার আছে। আচ্ছা, কার্ড হোল্ডার চাইলে কার্ড হোল্ডার প্রাইস কত করে ভাই?
হ্যাঁ, এগুলো 95 টাকা ধরতে পারবো, 95 টাকা।
অনলি 95 টাকা করে ধরতে পারবেন।
এটা আবার ভালো আছে, 110 টাকা দামের কার্ড হোল্ডার আছে।
আচ্ছা, মানে কোয়ালিটি আছে, মানে দেখতে এক হলে কিন্তু কোয়ালিটির উপর অনেক ডিফারেন্ট আছে। দেখেন ওয়াও, কার্ড হোল্ডারটা দেখেন খুবই সুন্দর,
এই যে এগুলো আছে কার্ড হোল্ডার ভালো, এই অনেক ডিজাইন। আবার এই যে 80 টাকা করে, ঠিক আছে, আর এই 80 টাকা, এই যে হ্যাঁ 80 টাকা।
80 টাকা করে ভাই। একটু খুলে দেখেন না ভাই, 80 টাকা কি মানি ব্যাগ ভাই, এটা কিন্তু খুব সুন্দর।
এটি চামড়া করে অনেকে বিক্রি করে 150 200 টাকা, দেখছি, ঠিক আছে।
চামড়া বললে বিক্রি করে, বাট অরিজিনাল চামড়া না, কিন্তু দেখতে চামড়ার মতো লাগে আর কি।
এই যে এগুলো আছে 90 টাকা করে, ঠিক আছে।
90 টাকা করে মানি ব্যাগ।
আবার এটার আবার ভালো, এটা আছে ভালো 130 টাকা করে,
আচ্ছা, এটা কি 130 টাকার মধ্যে, আর একটু ভালো কোয়ালিটি।
ঠিক আছে, 130 টাকা করে।
ওয়াও, দেখেন পকেট গুলো অনেকগুলো আছে এটার মধ্যে।
পকেটগুলো এগুলো খুব সুন্দর আছে এগুলো।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো কম দামে আছে 70 টাকা, এরপরে আছে 65 টাকা, এডিডাস, ঠিক আছে।
70 টাকার মধ্যে লুইস ভূষণের, অ্যাডিডাসের 65 টাকা, বিভিন্ন লোগোর প্রিন্ট করা আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে নাইক আছে, প্যারিগেটিং আছে, এগুলো কম রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
নাইক আছে, আচ্ছা আচ্ছা, প্যানগেরি আছে, কম রেঞ্জের মধ্যে। যারা আসলে কম রেঞ্জের চায় তাদের জন্য এগুলা দামি ওগুলোও আছে।
হ্যাঁ, এরপরে চায়না কিছু প্রোডাক্ট দেখাই, যে চায়না একটা করে স্যাম্পল রাখছি, একটা করে স্যাম্পল রাখছি।
চায়না কিছু আইটেম আছে। আচ্ছা, একটা করে, মানে এখানে আরো হিউজ স্টক আছে এগুলার,
হ্যাঁ, এগুলো হলে একটা করে রাখছি, মানে বুগিসি গুচি বারবারি এগুলো একটা করে স্যাম্পল রাখছি জাস্ট, হ্যাঁ, এগুলো বোঝার জন্য যে আমার কাছে আছে এগুলো, আপনারা চাইলে পাইকারি নিতে পারেন, ঠিক আছে।
স্যাম্পল রাখার জন্য, বোঝানোর জন্য কাস্টমারকে। আচ্ছা, পাইকারি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দেখেন কার্ড হোল্ডার আছে।
এই যে কার্ড হোল্ডার আছে আপনার, সব রেঞ্জেরই আছে, 180 টাকা, 220 টাকা, 155 টাকা, এই ধরনের অনেক ডিজাইন আছে আপনার।
আচ্ছা, 180 টাকা, 155 টাকা। আচ্ছা, হিউজ ডিজাইন।
এইগুলো জাস্ট একটা করে দেখানোর উদ্দেশ্য হলো আমার কাছে এগুলো আছে, আপনি যে পাইকারি যে নেবেন তখন এগুলো set by set colour by colour colour মিলাই দিন, হ্যাঁ মিলাই দিন।
অ্যাভেলেবল set by মিলাই নিতে পারবেন আর কি।
এই যে বুগিসি কন, এবার গুচি কন, এই যে এলবি কন, ঠিক আছে, এগুলো জাস্ট একটা করে।
গুচি, গুচি দেখেন কত করে কালার আছে এখানে গুচির এলবি।
এই যে এগুলো আছে আর একটু ভালো লিভাইসের অরিজিনাল, এগুলো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এই চায়নার পাশাপাশি ইন্ডিয়ান রাখছে, হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান লিভাইসের, এগুলো পেয়ারিগেটিং, এগুলো জাস্ট একটা করে, এগুলো আমাদের কাছে ডিফারেন্স মডেল, এগুলো একটা করে জাস্ট আপনার স্ক্রু দেয়
ভাই ভাই, বক্সটা কি দেখালেন ভাই? এটা হলো ইন্ডিয়ান। আচ্ছা, লেভিসের দেখেন বক্সটা দেখেন কি সুন্দর করে পেরিগেরি। আচ্ছা, এগুলা কিন্তু আপনারা বসুন্ধরা সিটি বা বিভিন্ন জায়গায় ডাবলের বেশি প্রাইস দিয়ে কিনতে হবে, হাই রেটে বিক্রি করে, অল্প রেটে পেয়ে যাবেন।
এক ডাবল, এগুলো অনেক রেট বিক্রি করে, আপনার 1500-1600 টাকা বিক্রি করে, আমাদের এখানে অল্প রেটে, আপনার সমস্যা নেই,
খুব রিজনেবল প্রাইসের মধ্যে এই বক্স সহকারে আপনার মানি ব্যাগগুলো কিনতে গেলে ভাইয়ের দাও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
সব এইভাবে। হ্যাঁ,
এখানে আরো কিছু ভাই এগুলো বগিসি রয়েছে নাকি?
এগুলো ভুগিছি, হ্যাঁ এগুলো জাস্ট দুইটা দিছি, মানে দুইটা, এগুলো সব এটি হলো জাস্ট আছে, এগুলো একটা দুইটা করে দিচ্ছি আপনি,
দুইটা জাস্ট হিউজ কালেকশন আছে। এটা জাস্ট আইডিয়া, আপনার এগুলো প্রত্যেকটার কিন্তু কালার পাবেন, বগেসি প্রত্যেকটা কালার পাবেন।
সবগুলোর কালার আছে, হ্যাঁ অবশ্যই।
আর এখানে কালার প্রত্যেকটারই কালার আছে। আর এগুলো কত করে নিচ্ছেন ভাই গুচিগুলো?
এগুলো 350 টাকা গুচি, হ্যাঁ গুচি, এই যে ভুগিছি আছে, এগুলো রেট ধরবো না, আপনারা যখন আসবেন তখন অবশ্যই যেটা পারবো ওইটা দিন, হ্যাঁ অবশ্যই অবশ্যই কমায় দেওয়া যাবে।
350 টাকা করে গুচি। আচ্ছা, এগুলো আপনার যখন যোগাযোগ করবেন প্রাইস একটু কমায় দেওয়া যাবে, হোলসেলে যারা নিবেন কমায় দেওয়া যাবে।
মানে
আচ্ছা ঠিক আছে, এরপরে ভাই কি দেখাবেন আমাদের?
এরপরে চামড়ার কিছু দেখাবো, চামড়ার আপনার এগুলো এসি পোস্ট আছে, অ্যাপেক্স আছে, রেট হলো 180 টাকা, এলবি আছে 260 টাকা, ঠিক আছে।
চামড়ার, অরিজিনাল চামড়ার আর কি। আচ্ছা, 180 টাকা করে, 260 টাকা অনলি।
বাচ্চা মানি ব্যাগ আছে 110 টাকা, বাচ্চা মানি ব্যাগ, বাচ্চা মানি ব্যাগ একটু ভালো দিতে আছে 130 টাকা, ঠিক আছে।
বাচ্চার 110 টাকা অনলি। আচ্ছা, 130 টাকার মধ্যে এটা পাবেন অনলি 200 টাকা
এগুলো আছে 200 টাকা, 200 টাকা। এটি আপনার 350 500 করে অলরেডি বিক্রি করে।
অলরেডি বিক্রি করে। আচ্ছা আচ্ছা, 300 টাকার মধ্যে।
এই যে এগুলো আছে 300 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরমানি আছে, জেপি লেদারে।
ডিজিটাল ফ্রেম লাগানো আরমানি, হ্যাঁ এগুলো আছে জেপি লেদারের, হ্যাঁ এগুলো জেপি লেদারে, আমাদের নিজেদের ব্র্যান্ড জেপি লেদার, জি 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 জেপি লেদার, জি এগুলো আমরা নিজেদের ব্র্যান্ডেই আমরা বিক্রি করি অবশ্যই।
আচ্ছা, এটা আপনার নিজেদের ব্র্যান্ড না? আচ্ছা, জেপি লেদার দেখেন কোয়ালিটি কিন্তু ভালো ভাই, ডিজাইনও কিন্তু সুন্দর করা হয়েছে।
আচ্ছা, আপনি এগুলো দেখেন, এই ডিজাইন গুলো প্রত্যেকটা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে।
হ্যাঁ, AC post, AC post, AC post original 650।
এই দেখেন chain গুলো 600, এটা খুলে দেখেন না ভাই।
এই যে এসি পোস্ট অরিজিনাল, এগুলো অনেক কাঠ রাখতে পারবো।
ভাই কতগুলা পার্ট এখানে, অনেক কাঠ, হিউজ,
এগুলো ইয়া খোলা যায়, ঠিক আছে, অপশন আছে।
খোলার অপশন আছে, খুবই স্ট্রং আর কি। আপনি কিন্তু অনেক কিছু রাখতে পারবেন মানি ব্যাগের মধ্যে, বলে আলাদা কম রেঞ্জের মধ্যে,
তবে এগুলো আছে কম রেঞ্জের। হ্যাঁ, এগুলোর ভিতরে এই যে এগুলোর ভিতরে এটা দামি, এটা জিপের মধ্যে, এটা এসি পোস্ট, এটা এসি, এটা জিপ কম।
জিপের মধ্যে। আচ্ছা, জিপের মধ্যে।
এই এগুলো আছে এডিডাস, এগুলোর ভালো মন্দ সবই আছে।
ও ওয়াও, এডিডাসটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
এগুলো অল্প রেঞ্জের মধ্যে, এগুলো ভালো আছে খারাপ আছে।
এর প্রাইস কত ভাই এডিডাসটা?
এগুলো 320 টাকা ধরা যাবে, ঠিক আছে।
320 টাকা অনলি। আচ্ছা, আপনি এডিডাস এগুলো নিতে 320 টাকা। এখানে আরো কিছু আছে দেখেন,
এই যে এগুলো আছে আপনার 200 টাকা, এগুলো আছে 300 টাকা, ঠিক আছে, এগুলো 300 টাকা।
অনলি 200 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এগুলো আছে 450 টাকা ফ্রেম, এগুলো অরিজিনাল গুচি, একবারে লেদার।
450 টাকার মধ্যে, এটাও সুন্দর। আচ্ছা, অরিজিনাল গুচি, এটা খুলে দেখেন না ভাই।
এই যে সিম্পলের ভিতরে খুব ভালো।
দেখেন সিম্পলের মধ্যে গুচির, এটাও কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ, চমৎকার।
দেখেন এই যে গুচি ব্র্যান্ডিং করা আছে, 100% পারফেক্ট লেদার।
জি, একবার।
দেখেন খুব চমৎকার গুচির, দেখেন খুব ব্র্যান্ডিং করা আছে স্টিলের, খুব চমৎকার লাগতেছে ভাই। এটা কিন্তু আমার নিজেরও পছন্দ হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগতেছে। এটাও দেখতে গুচির, এটা আরেকটা আছে না?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, 350 টাকা।
এটা কি ভাই? এটা কি লেদারের নাকি?
এগুলো লেদার, লেদার একবার অরিজিনাল।
লেদারটা এমন কেন ভাই?
এটা পার্টি ড্রেস বলে, আমরা পার্টি ড্রেস বলি,
পার্টি ডাইস। আচ্ছা, আমি তো মানে বলছিলাম ভাই কুমিরের চামড়া নাকি আবার।
না না, এটা পার্টি ড্রেস সামনে।
আচ্ছা, পার্টি ডাইস। আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
এগুলো ধরো আপনি 380 টাকা ধরবো, 380 টাকা।
300 টাকা। কুমিরের চামড়া 380 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর আইটেম কিন্তু বাইরে এখানে পেয়ে যাচ্ছে। এরপরে কি দেখাবেন ভাই?
এগুলো আছে আপনার এই যে চেলসি, ম্যানচেস্টার, এগুলো হলো ক্লাবের, হ্যাঁ, কম দামের মধ্যে লং সাইজের, যেগুলো লং সাইজের,
ক্লাবের আর কি, লং সাইজের আর কি। আচ্ছা, লং সাইজের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো রেট সীমিত রেটের আছে, এই কম রেটের মধ্যে।
আচ্ছা, এগুলো কম প্রাইসের মধ্যে পাবেন।
এই যে এগুলো 130, 120, 140, হ্যাঁ, এগুলো আবার কম দামি 65 টাকা, এগুলো আছে 65 টাকা কম দাম।
এগুলো কত ভাই প্রাইস কত নিচ্ছেন? 100, আচ্ছা 120, 30, 40 এর মধ্যে অনলি 65 টাকা। আচ্ছা আচ্ছা, 65 টাকায় দেখেন, মাত্র 65 টাকার মধ্যে কিন্তু আপনারা মানে ফুল সাইজ যেটাকে বলে লং সাইজ।
খুব সুন্দর মাল, এগুলোর দাম আপ ডাউন করে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দামই আপ ডাউন করে।
আচ্ছা, আপ ডাউন করে,
এরপর আছে বেশি ভালো মোটামুটি একটা ডিজাইন দেখাই দিই, যেগুলো
আপ ডাউন করে। আচ্ছা, এগুলো দেখেন একটু হাই কোয়ালিটি আর কি, মোটামুটি হিউজ কালেকশন রয়েছে, একটু দেখাই আপনাদের।
আপনার 250 টাকা হইতে শুরু করে আপনার 850 পর্যন্ত আছে। হ্যাঁ, এগুলো সবই ডিজাইন, যেগুলো এসি পোস্ট, এগুলো কালার আছে।
আচ্ছা, লং সাইজের মধ্যে 250 এসি বস, মাত্র 250 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 850।
আর আপনার হলো 850। দেখেন এটা খুব চমৎকার মধ্যে পাবেন। এগুলো এই টাইপের আপনার বিভিন্ন মানি ব্যাগ গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা থেকে শুরু।
এই যেগুলো আছে, হ্যাঁ,
দেখেন ভিতরে একটা কার্ড হোল্ডারও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু খুব সুন্দর, ভিতরে হিউজ স্পেস রয়েছে।
এই যে এগুলো সবই ডিফারেন্ট,
আচ্ছা, সব ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, কোনটার সাথে কোনটা। এগুলোর প্রাইস কত ভাই এটার?
মিল নেই। এগুলো আছে 550 টাকা, ঠিক আছে।
550 টাকা। খুব কোয়ালিটি ভালো আর কি।
এই যে 320 টাকা পাসপোর্ট হোল্ডার,
পাসপোর্ট হোল্ডার, আচ্ছা পাসপোর্ট হোল্ডার রয়েছে, খুব চমৎকার। এটা কি লেদারের নাকি ভাই?
সবই আছে Leather, original leather. এখন যা দেখাচ্ছি সব লেদার, আগের গুলো এক্সচেঞ্জ ছিল, ঠিক আছে।
অরিজিনাল সব ভ্যাকসিনের ছিল। আচ্ছা,
এগুলো জাস্ট একটা করে দেওয়ার ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ,
জন্য আর কি এখানে কিন্তু ডিসপ্লেতে ভাইয়ের কিন্তু হিউজ স্পেস রয়েছে, দেখেন ডিসপ্লেতে হিউজ রয়েছে।
একটু দেখাই দেন,
দেখেন আসলে একটা ভিডিওতে আসলে সব যদি দেখাই ভিডিও অনেক লং হয়ে যায়, সব দেখানো পসিবল না।
দেখানো পসিবল।
এরপরে আমরা কিছু বেল্ট কালেকশন দেখাই। যদি এখানে দেখেন হিউজ বেল্ট, বেল্টের শুরু কত থেকে ভাই প্রাইস আপনার?
বেল্টের এই যে আপনার এক এই আছে 120 টাকা থেকে ডজন হইতে শুরু করে, হ্যাঁ 10-12 টাকা, 10-12 টাকা পিস পড়তেছে।
120 টাকা ডজন, মানে কত করে পিস পড়তেছে তাহলে ভাই? 10 টাকা, 10 টাকা 12 টাকা পিস বেল্ট পাচ্ছেন।
এবার এগুলো আছে 30-35 টাকা পিসের বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ।
30 টাকা 35 টাকা এরকম রেঞ্জে বাচ্চাদের বেল্ট আর কি, 30-35 টাকা বেল্ট।
এবং বড়দের আছে, বড়দের আছে 45 টাকা করে,
বড়দের এই 45 টাকায় বেল্ট পাবেন।
45 থেকে 800। যেগুলো আছে 130 টাকা করে, 110 টাকা করে, 95 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে।
এগুলো এই যে আপনার,
আচ্ছা, এখানে কিন্তু আপনারা কিন্তু চায়না কোয়ালিটি, এগুলো কি ভাই চায়না নাকি এগুলো?
হ্যাঁ এগুলো চায়না কাপড়ের বেল্ট,
চায়না কাপড়ের বেল্ট, এগুলো তো ভাই ভালো হবে নাকি কোয়ালিটি?
হ্যাঁ ভালো, এগুলো 2-3 বছর গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন।
বেচতে পারবে। এগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন ভাই? প্রাইস রেঞ্জ
এগুলো ভাই 130 টাকা, 180 টাকা, বিভিন্ন 30 টাকা, 130 টাকা, বহুত ডিজাইন আছে।
মাত্র 130 টাকা। দেখেন এটা আপনার কাপড়ের 130, প্রচুর ডিজাইন আছে।
আপনি একটু বলে বলে
আসলে একটা ভিডিওতে সব স্পেসিফিক দেখানো যায় না, তো আপনার সরাসরি আসলে কিন্তু আরো ভালো বুঝতে পারবেন। এগুলো কি ভাই লেদারের বেল্টগুলো? এগুলো
জি জি লেদারের, হ্যাঁ চায়না লেদার মিক্স, উপরে এগুলো এগুলো লেদার, এগুলো সবই লেদার, এইদিকে এগুলো সব লেদার, এগুলো সব লেদার, ঠিক আছে।
মিক্সড আর কি। আচ্ছা, এগুলো সবই লেদার আর কি, সব লেদারের মধ্যে।
এগুলো চায়না
আচ্ছা, লেদারের মধ্যে প্রাইস কত থেকে শুরু ভাই আপনার এখানে?
লেদারের 130 টাকা হইতে শুরু করে আপনার একবারে 800, 550, 600 সব রেঞ্জের আছে।
800, 550 এরকম হাই রেঞ্জেরও আছে আর কি। আচ্ছা, আপনারা যদি একটু দেখেন এখান থেকে যার যেটা পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন।
ডিজাইন দেখা মনে হয় আপনি।
মোটামুটি ডিজাইনে লেদারের কোয়ালিটির কিছু ডিফারেন্ট হবে। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম ভাই বললেন?
এগুলো 450 টাকা।
450 টাকা। এগুলোর কোয়ালিটি কিন্তু ভালো, আপনারা হয়তো সরাসরি আসলে ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদিন আইসা আমার দোকানে ভিজিট করেন, ইনশাল্লাহ অনেক কিছু দেখতে পারবেন।
আসলে দেখা যায় সরাসরি ভিজিট করলে কিন্তু আরো আইডিয়া হবে। দেখেন এখানে কিন্তু হিউজ স্টক রয়েছে বেল্টের।
হ্যাঁ এই যে টিপস এন্ড লকলেস সিঙ্গেল সিলি, খুব ভালো মানের।
দেখেন ওয়াও, সিঙ্গেল শিলির মধ্যে ভালো, মানে কোয়ালিটি কিন্তু ভালো, অরিজিনাল লেদারের।
হ্যাঁ এগুলো খুব ভালো মানের। এটি আমি, হ্যাঁ এগুলো অরিজিনাল লেদার, সব ভালো।
বডি এটা ভালো, ফ্রেমটা সুন্দর করা হয়েছে আর কি।
এই যে এগুলো কম দামে, এগুলো 450 টাকা, ঠিক আছে।
আর এগুলা কত করে নিচ্ছেন ভাই? এগুলা 450 টাকা করে।
আমি
কম রেঞ্জেরও আছে, দামি রেঞ্জেরও আছে, আপনার যার যেটা চান সেটা নিতে পারেন ভাইয়ের থেকে।
এগুলো আছে আপনার, এগুলো আছে চামড়া উডল্যান্ডের 280 টাকা করে।
উডল্যান্ডের, আচ্ছা এটা 280 টাকা অনলি। দেখেন উডল্যান্ডের, সম্পূর্ণ অরিজিনাল উডল্যান্ডের, এখানে কিন্তু আপনার লোগো করা আছে, মাত্র 280 টাকা, 2-3 বছর অরিজিনাল।
জি একবার 2-3 বছর গ্যারান্টি দেয়।
ওয়াও, দেখেন একদম কিন্তু অরিজিনাল লেদারের কিন্তু 280 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে হিউজ স্টক রয়েছে।
অ্যাপেক্স আছে,
আচ্ছা, অ্যাপেক্সেরও আছে
অ্যাপেক্স আছে 180 টাকা, 160 টাকা, অ্যাপেক্স 160 টাকা।
160 টাকা অ্যাপেক্সের। আচ্ছা ভাই, মিনিমাম কয় পিস করে নিতে হবে আপনার থেকে নিতে হলে?
আগে এগুলো 3 পিস, 6 পিস, 2 পিস আইসা নিলে আপনি 2 পিস 3 পিস করে দেখে দেখে আপনি নিতে পারবেন।
6 পিস করে নিতে পারবে, 3 পিস নিতে পারবে, মিলে নিতে পারবে আর কি। কিন্তু কুরিয়ার নিতে হলে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট নিতে হবে, একটা ভালো অ্যামাউন্ট না নিলে আসলে কুরিয়ার করাটা ডিফিকাল্ট আর কি।
অ্যামাউন্ট হ্যাঁ আপনার
আচ্ছা ভাই, এখানে কিছু গিফট আইটেম রয়েছে কিনা যারা আসলে সেট আকারে নিতে চায়, সেট আকারে রয়েছে?
এই যে গিফট আছে আপনার 4-5টা ডিজাইন আছে, টপসের আছে, সিপি লেদারের আছে, ঠিক আছে।
আচ্ছা, 4-5টা ডিজাইন আছে, আমি একটু দেখাই। মানে এই সেটের মধ্যে কি কি থাকবে? বেল্ট, মানি ব্যাগ আর কি,
বেল্ট, বেল্ট আর মানি ব্যাগ, কার্ড holder, হ্যাঁ
কার্ড হোল্ডার এগুলো থাকে। সেটগুলো প্রাইস রেঞ্জ কিরকম ভাই?
এগুলো আপনার বিভিন্ন রেটের 1600, 1200, 1050, 700।
বিভিন্ন 1200 আর কি। কেউ যদি চায় যে আপনারা পছন্দের মানুষকে গিফট করতে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে কিন্তু বেল্টের সাথে সাথে চাবি রিং, কলম এগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো দেখেন ভাই প্রচুর
এই যে এগুলো আছে বক্সের আরো প্রিমিয়াম।
ওয়াও, যে যদি গিফট করতে চান খুবই চমৎকার, দেখেন বক্স সিস্টেমের মধ্যে।
হ্যাঁ অবশ্যই সবের মধ্যে এই যে এগুলো আছে আপনার আরো আমার কাছে এই যে এগুলো আছে আপনার দামি, এটা 850 টাকা আমাদের,
আচ্ছা দেখেন আপনারা এগুলো নিতে পারেন। আচ্ছা বক্স সিস্টেমের মধ্যে ভাই এটা তো খুবই ইউনিক, একদম 850 একদম ইউনিক আর কি।
ঠিক আছে। এগুলো আরো দামি আছে, এটার ভিতরে আবার 950 টাকা দামেরও আছে, ঠিক আছে।
950 টাকা দামেরও আছে। আচ্ছা আচ্ছা, বক্সগুলো কিন্তু খুব প্রিমিয়াম করা হয়েছে, আপনারা কিন্তু সরাসরি আসলে আরো ভালো বুঝতে পারবেন।
এগুলো 2 in 1, দুই সাইডে পড়তে পারে। হ্যাঁ এগুলো দুই সাইডে পড়তে পারে,
দুই সাইডে পড়তে পারবে। ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন খুব চমৎকার কিন্তু, দেখেন এটা কিন্তু দুই ভাবে ঘোরানো যায়।
এই যে দুই সাইডে পড়তে পারে, যারা প্রিমিয়াম চায় তাদের জন্য।
আচ্ছা আপনাদের বেল কত থেকে শুরু ভাই?
এগুলো 950। বেল আপনার 45 টাকা থেকে 45, 30,
45 টাকা, অনলি 45 টাকা থেকে শুরু। আর আপনারা কিন্তু 900 টাকা 50 টাকা পর্যন্ত আপনারা বেল্টের কালেকশন পাবেন।
950 আছে।
তো হিউজ কালেকশন রয়েছে। সেটা এই জিনিসটা মেশিন, বেল পাঞ্চ করার মেশিন।
এগুলো আপনার মিশিং, আপনার বেল পাঞ্চ করে, যেটা কোয়ালিটি ফুল হাতুর বাড়াই তো আছে, তারপরে এগুলো মনে করেন দেয়া, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি আর কি, ইজিলি আর কি ই করা যায়।
আর এই যে আরেকটা বিল দেখানো হয় না, এই যে রিপিট বেল, যেটা একবার রিপিট বেল, এগুলো ব্র্যান্ডের, ঠিক আছে।
ভাই এটা কি জিনিস? রিপিট বেল আর কি।
এগুলো রিপিট বেল, এই যে বুলেট, এগুলো বুলেট, হ্যাঁ বুলেট, এগুলো 650 টাকা, ঠিক আছে, একবার ইউনিক।
আচ্ছা আচ্ছা, বুলেট, আচ্ছা বুলেট সিস্টেম। এগুলো প্রাইস রেঞ্জ কত দিচ্ছেন ভাই? 650, একদম ইউনিক, আনকমন।
এগুলো আছে ভাই আপনার এই যে আপনার ওয়েলের মধ্যে কই আমরা ওয়েল, উডল্যান্ড, তারপর ডিজেল, লিভাইস, এগুলো আপনি 220 টাকা করে ধরতে পারবেন, 20 টাকা, ঠিক আছে।
ওয়েল, আচ্ছা উডল্যান্ড মাত্র 220 টাকা।
এগুলো আবার এগুলো হলো চামড়ার, আবার এই রেক্সিনের আছে, রেক্সিনে অনলি 90 টাকা ভাই, 90 টাকা বিল, হ্যাঁ 90 টাকা বিল।
রেক্সিনের আছে 90 টাকা মানি ব্যাগ। আচ্ছা
আসলে আইসা যদি দেখে নিতেন তাহলে অবশ্যই এটা হলো আপনাদের কাছে আমার ঠিকানাটা পৌঁছানোর জন্য। আমার কাছে কালেকশন আছে, আপনারা একটু আসবেন, একটু আইসা 10টা মিনিট দাদার সাথে সময় দিবেন, এগুলো দেখবেন। অনলি 90 টাকা, 250 টাকা করে বিক্রি করতে পারবো অনায়াসে।
দেখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনায়াসে বিক্রি করতে পারবে।
এগুলো 250 করে বিক্রি করতে পারবো একবার অনায়াসে 250, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন এখানে।
আর ব্যবসা করতে পারবেন অবশ্যই। আবার এই যে টেস্টিং শেপের আছে, ঠিক আছে, এগুলো আপনার পুরা ডিফারেন্স, চকবাজারে দ্বিতীয় কপি পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় কবে একদম ইউনিক করা হয়েছে, এগুলোতে বিজনেস করতে পারবেন।
এগুলো একবার ইউনিক, এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট, হ্যাঁ একবার পেস্টিং শেপ, পুরো চকবাজার।
দেখেন এই যে শেপটা দেখেন, পেস্টিং শেপ,
এগুলো আসলে সিক্রেটের, আসবেন একটু দেখবেন, তারপর অবশ্যই হ্যাঁ অবশ্যই বিজনেস করতে পারবেন, আপনার প্রফিট হইব এগুলো দেখলে, ঠিক আছে।
দেখবেন এগুলো বিজনেস করতে পারবেন আর কি। আচ্ছা প্রফিটেবল।
আমার কাছে কম দামি রেক্সিনে হইতে শুরু করে সব আছে, আসলে এত কিছু দেখানো পসিবল নয়।
আচ্ছা আচ্ছা, সব আইটেম আছে, পসিবল না। আচ্ছা
একটু আসেন দাদার কাছে আসেন, আইসা দেখেন। এই যে অন পার্ট লেদার, পুরো চকবাজার দ্বিতীয় এক কপি পাবেন না, অন পার্ট পেটিল, আসেন আইসা দেখেন, এই ঠিক আছে।
ওয়াও, দেখেন ভাই খুবই চমৎকার কালেকশন কিন্তু, খুবই স্মুথ, মানে আপনার বেলগুলো পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল লেদারের তো নাকি?
এগুলো একবারে খুবই হ্যাঁ অরিজিনাল লেদার, চায়না আছে ভিতরে বক্সের, এগুলো আসলে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখা আপনার চেক করে নিতে পারবেন। তো ভাই মাশাআল্লাহ তো অনেক আইটেম দেখলাম। আজকের মতো আমরা ভাই এখানে শেষ করতে চাচ্ছি।
হ্যাঁ
কেউ যদি সরাসরি আসলে অবশ্যই আসবে, ভিডিও দেওয়া ডিসক্রিপশন অবশ্যই আপনাকে ফোন দেবে।
হ্যাঁ
আর ভাই একটু কি অ্যাড্রেসটা একটু দেখা দেন আমাদের দর্শকদের।
এই যে
এই যে আমি একটু ভিডিও ইতে দেখাই দিতেছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আর আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ রাখি,
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি আপনার থেকে, হয়তো বা নেক্সট ভিডিওতে দেখা হবে।
অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।